বিশ্বনবী নবী দিন শুধু কাঁদতে থাকবে আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো নাকের কানের দিয়ে তৃষ্ণায় খুদায় জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে জমিনটারে তামার জামিন বানিয়ে দেয়া হবে সবাই শুধু বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও অলিরা বলবে ইয়া nafsi শহীদরা বলবে ইয়া নবীরা বলবে ইয়া nafsi উম্মত বলবে ইয়া সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মূর্তি বিশ্বনবী প্রিয় নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবে

ইয়া আল্লাহ হিমা ইবকি কেন আপনি কাঁদেন বিশ্বনবী মাথা তুলবেন না শেষধানত অবস্থায় উত্তরে বলবেন উম্মতি উম্মতি আল্লাহ আমার উম্মতের কি হবে আপনি বলেন আমার উম্মত্রে আপনি বাঁচান سيدنا এসে বলে ও মাহবুব আপনার নবী বলে উম্মতেরে কি হবে উম্মতেরে কি হবে আল্লাহ বলেন জিবরাইল আমার নবীরে যে বলো ইন্নাসানুদাই কাফি উম্মতি কি ফালা নাসু আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও আমার আমার নবীর ব্যাপারে এমন একটা ঘোষণা ঘোষণা আমি দেব। এই শুনে নবী খুশি হয়ে যাবে সারা দুনিয়াতে দুনিয়ার বুকে নবী যখনই পেরেশান নবীর মন খারাপ আমি যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও এই কেমতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবার

একটা পতাকা নিয়ে আমাদের সবাইকে নিয়ে আমার নবী পেয়ার নবী জান্নাতের দরজার মধ্যে একটা ধাক্কা দেখবেন জান্নাতের রক্ষী ফেরস্তা বলবে মান আনতা আপনি কে বিশ্বনয় বলবেন আনা মোহাম্মদ আমার নাম মোহাম্মদ সাল্লাহ মোহাম্মদ শোনার পরে গাডো ফানার দিয়ে বিশ্বনবীর জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের তারা বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারোর জন্য জান্নাতের দরজা খোলা না হয় এই ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে কে বিশ্বনবী লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতে মুহাম্মাদিকে নিয়ে সেদিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিশ্ব নবীর মনটারে খুশি করে দিবে কে বলাসা ফায়াতীকা রব্বুকা ফাতরদা নবী হে এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হয়ে যাবেন তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে জোরে বলতে হবে আপনারা ঘুমায় গেছেন এরপরে নবীর আল্লাহ স্মরণ করাই দিচ্ছেন আলহ মিয়াজি দে কাইয়া চি মা বাবা বজাদা কাব আল্লাহ ফাহাদা নবি গো আমি কে আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই সুবার্লা করেন আমার নবী ইয়াতিন হয়ে বড় হয়েছে জানেন এয়াথিন হয়ে লালিত পালিত হয়েছেন তিনি যখন মায়ের পেটে বিশ্বনবীর বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়েছে কে ছয় বছর বয়সে মাকে তুলে নিল কে দাদা আব্দুল কাছে লালিত পালিত হলেন আট বছর বয়সে দাদাকেও নিয়ে গেল কে এরপরে চাচার কাছে লালিত পালিত হলেন সুমান আল্লাহ পড়েন এই জন্য আল্লাহ বললেন আলাম নবী হে আমি কি আপনার পাই নাই আর আপনারে কি আমি আপনার চাচার কাছে লালন পালনের ব্যবস্থা করে দেই নাই তো এই ছোট্টবেলায় আপনি এতিম আপনারা দেখার কেউ নাই তখন যদি আমি আপনারা সাহায্য করতে পারি ওই আল্লাহ এখনো আসি না নাই বিপদের কালে আমার নবীর সাহায্য করে উত্তরণের ব্যবস্থা করেছে যে মুসলমানদের এই ক্রান্তি লগ্নে মুসলমানদের সংকট দূর করার জন্য আমার আল্লাহর রহমত আজও আছে না নাই পরীক্ষা দিতে হবে আমাদের পরীক্ষায় পাশ করতে হবে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইনকুমতুম মুমিনিন ভয় পেও না নিরাশ হয়ো না

পথ হারা কিন্তু রাসুল ইসলামের ক্ষেত্রে এই অর্থ করা যাবে না আমার নবী গোমরা ছিলেন না আমার নবী পথভ্রষ্ট ছিলেন না যদিও অফিসিয়ালি আমার নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু চল্লিশ বছরের আগের জীবনীটাও আমাদের জন্য অনুপম আদর্শ আর নমুনা চিল্লায় বলেন ঠিক চল্লিশ বছর আগেও নবী সত্য কথা বলতেন চল্লিশ বছর আগে তিনি দান করতেন নবী হওয়ার আগেও তিনি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতেন মানুষের বোঝা বইয়ে দিতেন সত্য যেখানে বিপন্ন সাহসী সৈনিক হয় বিশ্ব নবী দাঁড়িয়ে পথ খুঁজছিলেন আমি আপনারে পথ দেখিয়েছি আমাদেরকে পথ দেখায় কে রাসুসলাম মহাসত্যের অনুসন্ধান করছিলেন দলান অর্থ এখানে পথ হারা পথিকের মতো আপনি খুঁজছিলেন কই যাবেন ডানে না মাঝে মাঝে আমাদের এরকম হয় না চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়া কি এই রাস্তায় যায় না এটায় যায় বুঝতে পারতেছি না তো অনেক রাতে যদি রওনা দেন কেউ বলারও নাই দেখা দেওয়ার মতো কেউ নাই বাজার টাজার বন্ধ মাঝে মাঝে আমরা ঝামেলায় পড়ে যাই আমরা যারা বক্তা আমরা ঝামেলায় পরিবেশ অনেক রাতে রাতে বাড়িতে ফিরি এই জেলা থেকে ওই জেলায় রাত তিনটার দিকে লোক নাই ডানা যাব না বায়ে যাব পুলিশ ভাইরা মাঝে মাঝে সহায়তা করে অনেক সময় পুলিশও নাই তখন ভরসা একজনের উপর তিনি কি তো রাসুসাম সত্যের পথ খুঁজছিলেন ডানে না বায়ে আল্লাহ বললেন বায়ে না ডানে যান ফাহাদা আল্লাহ হেদায়তের রাস্তায় তুলে দিলেন সোহান পড়েন আমরা যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় কে সবাই বলেন আমাদের পথ দেখায় কে আমি যদি কোন দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি যদি কোনো দিন পথ ভুলে যাই দিয়ে কাছে মমতার আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন নামে আমাদের পথ দেখায় কে আমরা প্রতিদিন করি এহিদিন আর সরাওতাল সবাই পড়েন এই দিন আর সরাওতাল ও আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আল্লাহ বললেন নবী আপনাকে আমি পদ দেখিয়েছি এরপর আল্লাহ বললেন ওমাজাদে আই লাং ফনা নবী আপনি ছিলেন নিঃস্ব আপনার টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ে দেয়ার মাধ্যমে আমি আপনার নিঃস্বতা দূর করে ধ্বনি বানিয়ে দিয়েছি পড়েন রাসুসলাম মেশ চড়াতেন মা বাবা ইল্লাহ রা আল কানাম এই পৃথিবীতে এমন কোনো নবী নাই যেই নবী ছাগল চড়ায় নাই আপনারা ছাগল চড়ান তো আপনাদের তো এই যে কি বলে ব্ল্যাক গোট চুয়াডাঙ্গার ব্ল্যাক গোট নাকি সারা দুনিয়ায় বিখ্যাত হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল কি বলে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন কে কে দেখি তো চুয়াডাঙ্গে ওরে আল্লাহ ছাগল তো নিয়ে যাওয়া লাগবে কয়েকটা দেখা যায় অনেক ছাগল মেহেরপুরে বিখ্যাত না মার্শাল চুয়াডাঙ্গার ছাগল অনেক বিখ্যাত তো সব নবীরা ছাগল ছড়িয়েছেন বোখারির বর্ণনা ছাগল চড়াই বিশ্ব নবী ছাগল চড়াতেন অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে সুবান পড়েন কারণ আমার নবী শিখিয়েছেন পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক না পরিশ্রমে কোনো লজ্জা আছে লজ্জা অলসতায় ঠিক কিনা ইসলামের টাকা পয়সা ছিল না আম্মাজান খাদিজাতুল কবরা রাদি আল্লাহ চালানহার সাথে যখন বিয়ে হলো বিয়ের পরে এই ধনাঢ্য মহিয়সী নারী বললেন ইয়া রাসুল আল্লাহ আমার সম্পদের দরকার নাই আমি আপনারে পেয়েছি আপনারে পেয়ে আমি খুশি আমার সব সমুদয় সম্পত্তি আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম আপনি ইচ্ছা মতো ইসলামের জন্য ইসলাম প্রচারে এই সম্পদ ব্যয় করা শুরু করে দেন সুহানাল্লাহ পড়তে পারলেন না ও যে আ ইলান ফা আগনা তাফসিরে এসেছে ফা আগনা বিখাদিজা নবী আপনি ছিলেন নিঃস্ব দরিদ্র টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ের মাধ্যমে আমি আপনার ধনী বানাই দিলাম তার মানে নবী আপনি ছিলেন ইয়াচিম আপনার আমি লালন পালনের ব্যবস্থা করে দিলাম আপনি পথ খুঁজছিলেন কোন পথে আগাবেন পথ দেখাইয়া দিলাম আপনি নিঃস্ব ছিলেন আমি আপনার লালন পালনের ব্যবস্থা করে দিলাম পথ দেখায় দিলাম আপনার টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ের মাধ্যমে ধনী বানাইয়া দিলাম সুমান নবীর মন খারাপ তো নবীর মন ভালো করার চেষ্টা করতেছে দেখেন বন্ধু বন্ধু রাগ ভাঙায় কি করে ও নবী আপনি রাগ করেন কেন ওই যে আপনি ছোটবেলায় কষ্টে ছিলেন আমি তো ঠিক করে দিলাম সব ও নবী আপনি পদ খুঁজতে ছিলেন বিপদে ছিলেন আমি তো পদ দেখাই দিলাম টাকা ছিল না বিয়ের পরে টাকার ব্যবস্থা করে দিলাম তো আপনার টেনশন কিসের টেনশন তো আমি আল্লাহ চিল্লাই বলেন ঠিক কিনা মুমিন কখনো টেনশন করে না মুমিন তার সব কিছু ন্যস্ত করে দেয় একজনের উপর তিনি কে